নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। এই প্রথম বাংলায় নাইট ম্যারাথনে নামল টলিউড। চলতি মাসের 22 তারিখ পুরুলিয়ার জেলা পুলিশের উদ্যোগে একদা মাওবাদী ডেরা অযোধ্যা পাহাড়ে রাতে হবে ম্যারাথন। একদিকে পাহাড়, সেই সঙ্গে জঙ্গল, তারপর অযোধ্যা পাহাড়ের রাত, আর সেই সঙ্গে ম্যারাথন। এই অভিনব বিষয়টি আরো প্রচারে একের পর এক ভিডিও বার্তায় পুরুলিয়া জেলা পুলিশের এই ইভেন্টকে আরো জনপ্রিয় করে তুলছে টলিউড। এই প্রচারের তালিকায় রয়েছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, আবির চট্টোপাধ্যায়, সেই সঙ্গে আজ বসন্তের গায়ে হলুদ কাল বসন্তের বিয়ে গো গানে বহু রূপীর হার্টথ্রব কৌশানী মুখোপাধ্যায়ও রয়েছে। টলিউড তারকাদের ভিডিও বার্তায় অযোধ্যা পাহাড়ের নাইট ম্যারাথন যেন আরো রঙিন হয়ে গিয়েছে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যময় বাড়ি ভেঙে ফেলার অভিযোগ। স্বাভাবিকভাবেই এই ঘটনায় প্রবল ক্ষোভ আক্ষেপ তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিশ্বভারতীর প্রাক্তনী ও প্রবীণ আশ্রমিকদের মধ্যে। পূর্বপল্লীর শেষ প্রান্তে অবনপল্লীতে কিংবদন্তি শিল্পীর এই আবাস নামক বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। সেখানে তৈরি হবে বহুতল। অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারেই এই এলাকার নাম হয়েছে অবনপল্লী। জীবনের বেশ কিছুদিন এই বাড়িতেই কাটিয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানে ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত এই বাড়ি ভাঙার কাজ চলছে জোর কদমে। জানা গেছে এখানে বহুতল নির্মাণ হবে, আর এতেই বিতর্ক শুরু হয়েছে শান্তিনিকেতন জুড়ে।
বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মনামী ঘোষ। স্টাইল স্টেটমেন্টে মনামী সবার থেকে একটু আলাদা। সম্প্রতি মনামীর হট অবতারে তোলপাড় করছে সোশ্যাল মিডিয়ায়। লাল রঙের কুরুশে মনামী জলে আগুন ধরিয়েছেন। নীল বিকিনির পরে লাল কুরুশে পুলের জলে পা ডুবিয়ে বসে রীতিমতো ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। নো মেকআপ লুকে বহু পুরুষের রাতের ঘুমও কেড়ে নিয়েছেন। 40-এর ঘরে পা রেখেও বহু সুন্দরীকে টেক্কা দিতে পারে মনামী। কঠিন জীবনযাপনের সঙ্গে খাদ্যাভ্যাস তার সাফল্যের অন্যতম চাবিকাঠি। তেল, ঝোল, মশলা সমস্ত কিছুই বাদ তার সেই লিস্টে। সবসময় সেদ্ধ স্যুপ খেতেই পছন্দ করেন মনামী। দীর্ঘদিন ধরে প্রেম করছেন, কিন্তু বিয়ের বিষয়ে এখনো কোনো আপডেট দেয়নি মনামী ঘোষ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।